আসসালামু আলাইকুম। আমি আজকে ইউটিউবের বিষয় নিয়ে কিছু কথা বলবো। যারা বলে দুই মিনিটে, একদিনে, দুই দিনে এক হাজার সাবস্ক্রাইব নিয়ে আসবে, এগুলো আসলে ভাওতাবাজি কথা। সাবস্ক্রাইব আনতে হলে নিজের ভিডিও কোয়ালিটি অবশ্যই ভালো করতে হবে, না হলে কোনোভাবেই সম্ভব না সাবস্ক্রাইব বাড়ানো। ভিডিও ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, অটোমেটিক ভিডিও ভিউ বেশি হলে অবশ্যই সাবস্ক্রাইবার বাড়বে, আর না হলে কোনোভাবেই সম্ভব না। আপনি সাবস্ক্রাইবার কিনে চ্যানেল বাড়াবেন, এই চ্যানেল গ্রো করবে না কোনো সময়ই না। অবশ্যই ভালো ভালো ভিডিও কন্টেন্ট আপলোড করতে হবে, তাহলে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব বাড়বে। আমি একটা নতুন চ্যানেল খুলেছি কোরবানি ঈদের তিন দিন পরে, আজকে হলো ছাব্বিশ তারিখ। আমার এই চ্যানেলে এক এগারোশো প্রায় এগারোশো সাবস্ক্রাইবার বাড়ছে। কী কারণে? আমার তিনটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, এই কারণে আমার সাবস্ক্রাইবার দিনে তিনশো চারশো করে বাড়ে। সবাই ভালো ভালো ভিডিও বানাবেন, অন্যের কথায় কান না দিয়ে নিজেই ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করবেন। ইউটিউবে ভিডিও ভাইরাল করা অনেক সহজ। ফেসবুকে যেমন রিংটোন ব্যবহার করা যায় না, কিন্তু ফেসবুক ইউটিউবে রিংটোন ব্যবহার করা যায়, যার ইচ্ছা মতো সে ব্যবহার করতে পারে এবং ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ঘন্টা বাজিয়ে দিবেন। যে আমার এই ভিডিওতে সাপোর্ট করবে সবাইকে আমি সাপোর্ট করব এবং আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভালোবাসা একা একা হয় না, ভালোবাসা কিছু দিলে কিছু পাওয়া যায়। আপনি অন্যের ভিডিওতে লাইক কমেন্টস করবেন, আপনার ভিডিওতে সে যাইয়ে লাইক কমেন্টস করে আসবে। অন্যের কথায় কোনো দিন ইউটিউবের মধ্যে কপিরাইট ভিডিও পোস্ট করবেন না, তাহলে কোনো চ্যানেলের সর্বনাশ। সবাইকে ধন্যবাদ এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।